আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করার জন্য দর্শক এই ভিডিওটা করছি। যেহেতু আমরা মুসলিম, আমাদের আনন্দ উৎসব দুইটা, দুই ঈদ। তো দুই ঈদকে কেন্দ্র করে কিন্তু আমাদের একটা আনন্দ উৎসব যেমন বড়রা করে তার থেকে বেশি কিন্তু ছোটরা করে। তো আমরা মূলত যে জিনিসটা করছি সেটা হচ্ছে যে ছোটদের আনন্দটা কেড়ে নিচ্ছে, আমার মনে হচ্ছে এটা আর কি। যে আগে এক সময় দেখা যেত আমরা ঈদগাহে যেতাম, দাদা ভাই আব্বা এদের সাথে সাথে করে যেতাম, যে ঈদগাহাতে নামাজ পড়তাম, নামাজ পড়ে বের হয়ে ওখান থেকে অনেক কিছু খাবার থাকতো, খাবার কিনে দিত, খাবার খেতাম, অনেক খেলনা থাকতো, খেলনা ওগুলো মূলত কিনে দিত, নিতাম। তো একটা অন্যরকম একটা ফিলিংস আসতো, আনন্দ হইতো। তো এখন কিছু মানে কয়েক বেশ কয়েক বছর ধরে একটা বিষয় দেখা যাচ্ছে, বিশেষ করে করোনার পর থেকে, যে মানুষ ঈদগাহমুখী আর হচ্ছে না। যে এলাকা এলাকায় তো এখন মসজিদ আছে, মসজিদে ঈদের নামাজ হচ্ছে, ঈদগাহায় যায় না। যার কারণে এই যে পরের যে প্রজন্মগুলো আছে সেসব প্রজন্মগুলো কিন্তু ঈদগাহাতে যে একটা আনন্দ, ঈদগাহাতে ঈদগাহাতে বের হলে, ঈদগাহাতে মানুষজনের নামাজ পড়ে বের হয়ে এটা ওটা পাওয়া যায়, খাওয়ার মজার জিনিসগুলো, খেলনা, তো সেটা কিন্তু তারা দেখতে পাচ্ছে না। আমরা কিন্তু সারা বছরই ঈদের নামাজ মানে সারা বছরই নামাজ কিন্তু পড়ি মসজিদে, এসির নিচে, ছাদের নিচে, কিন্তু মাঠের যে একটা মাঠে বসে নামাজ পড়া, মাঠে একটু রোদ লাগছে, বাতাস লাগছে, এটা অন্যরকম ফিলিংস হয়।
ফিলিংস, মজা,
এটা কিন্তু আপনি চাইলেও যে কোনো সময় যে পড়তে পারবেন না, বছরে দুইটা দিন। তো আমাদের সমাজে এই জিনিসটা বেশি হয়ে গেছে যে ঈদ ঈদ আসলেই মসজিদে গিয়ে নামাজ পড়ছে। তো এটা থেকে ছোটরা বঞ্চিত হচ্ছে, ছোটরা ঈদগাহে যাইতে পারছে না, ঈদগাহ কী জিনিস বুঝছে না। তো এটা আমার কাছে খারাপ লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে বলতে পারবো না। এখন আপনি বলতে পারেন যে এই ঈদগাহ তো সব জায়গাতে নাই। আসলে সব জায়গাতে নাই এই কথাটা বলা ভুল হবে, ঈদগাহ কিন্তু প্রায় সব জায়গাতে আছে। এক কিলো, দুই কিলো, তিন কিলোর ভিতরে কিন্তু ঈদগাহ আছে। যদি ইচ্ছা থাকে ঈদগাহে গিয়ে নামাজ পড়ার, সে চাইলেই কিন্তু ঈদগাহে গিয়ে নামাজ পড়তে পারে। হ্যাঁ, তো আমি বিষয়টা লক্ষ্য করলাম কীভাবে, গতবার রোজার ঈদে আমার একটা ভাতিজা আছে দেখবেন, মাহাদি, ছয় বছর বয়স, তাকে আমি ঈদগাহে নিয়ে গেছিলাম। সে বলছে, বাদি বাবা এখানে কি হয়, আমি মসজিদে যাবো। না নামাজ পড়ে তো মসজিদে, ঈদে যে নামাজ পড়েছে তো মসজিদে পড়ে। তো আমি বলছি এটা ঈদগাহ, এখানে ঈদের নামাজ পড়তে হয়। তো মানে ঈদগাহ কেউ জানেই না, বোঝেই না, ঠিক আছে। তো আসলে নেক্সট প্রজন্মটাকে এটা আমাদেরকে বোঝাতে হবে, আমাদেরকে দেখাতে হবে। তো এটা আমার কাছে মনে হয়েছে, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আপনারা একটু কমেন্টে বলবেন প্লিজ। আর যদি আমার মানে কোনো রকম ভুল মনে হয় তো কোন জায়গায় ভুল একটু বলে বলে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো আর কি, ঠিক আছে।